রাত পোহালে বিদ্যার দেবী সরস্বতী পূজা, আর সেই পূজাকে কেন্দ্র করে এখন চরম ব্যস্ততা মূর্তিপাড়ায়। কমলপুরের ফুলছড়ি মূর্তিপাড়ায় সরস্বতী প্রতিমা তৈরিতে শেষ মুহূর্তের ব্যস্ততায় দিনরাত এক করে কাজ করেছেন মৃৎশিল্পীরা। চোখে পড়ে মৃৎশিল্পী রাজীব ভট্টাচার্য ও রজত পালদের ব্যস্ততা। যেসব প্রতিমার মাটির কাজ বা প্রলেপ এখনো সম্পূর্ণ হয়নি সেগুলো দ্রুত শেষ করা হচ্ছে। কয়েকদিন রৌদ্রের অভাবে প্রতিমা শুকোতে সমস্যা হওয়ায় কেউ কেউ হিট মেশিন ব্যবহার করছেন। মৃৎশিল্পীরা জানান, অর্ডার অনুযায়ী সময় মতো প্রতিমা পৌঁছে দিতে কাজ চলছে। এবছর গত বছরের তুলনায় অর্ডার কিছুটা কম হলেও ছোট বড় মিলিয়ে প্রায় চল্লিশটি সরস্বতী প্রতিমার অর্ডার পেয়েছেন তারা। এ বিষয়ে মৃৎশিল্পী রাজীব ভট্টাচার্য ও রজত পাল জানান।
পাল।
আচ্ছা, কয় বছর যাবত এই প্রতিমা তৈরি করেন?
আমি ছোটবেলা থেকেই কাজ করি।
আচ্ছা, কে করতো এটা?
যেমন বাবা করতো আগে, এখন বাবার থেকে শিক্ষা আমি করি এখন।
তো এই যে করতেছেন কাজ, কিরকম লাভবান?
এমন লাভবান বেশি নাই, এবার অর্ডারও কম।
সামনে তো সরস্বতী পুজো, রাত পোহালে।
হ্যাঁ, অর্ডারটা কম আর কি।
রাত পোহালেই সরস্বতী পুজো, কাজ চলছে জোর কদমে। তো কিছু ঠাকুর কমপ্লিট হয়েছে, ছোট ঠাকুরগুলো এখন চলছে বড় ঠাকুরের কাজ। এগুলো তো অর্ডার, এগুলো তো পরে বাড়ানো হয়েছে, তাই রৌদ্র অনেক ডিস্টার্ব করেছে এবার শীতে, প্রচণ্ড শীতে, তাই ঠাকুরগুলো এখনো ভালো করে শুকায়নি, চলছে কাজ। আর তো কালকের দিন পরে পরশু দিনই সরস্বতী পুজো, আজ রাতের মধ্যে মোটামুটি একটা কাজ কমপ্লিট।
এবার অর্ডার কতটা পেয়েছেন এবার?
এবার আছে ছোট বড় মিলিয়ে চল্লিশখানা ঠাকুর আছে, বড় ঠাকুর বেশি করিনি, এবার দশ এগারোটা ঠাকুর করছি।
আচ্ছা।